গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে 223 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাতে রানীনগর থানার মালিপাড়া ক্লাব মোড় এলাকায় অভিযান চালাতে দুই ব্যক্তিকে সন্দেহ হতেই তাদের আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় 223 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। ধৃতরা হল শিলন মণ্ডল, বয়স 37 বছর, এবং আশানুল ইসলাম, বয়স 33 বছর। তাদের উভয়েরই বাড়ি মামুদপুর ডোমকল থানা এলাকায়। পুলিশ নির্দিষ্ট মামলা দায়ের করে অভিযুক্তদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে শনিবার আদালতে পাঠায়। কোথা থেকে কী উদ্দেশ্যে এত বিপুল পরিমাণ নিষিদ্ধ কাশির সিরাপ নিয়ে এসেছিল, পুরো বিষয়টি খতিয়ে দেখছে রানীনগর থানার পুলিশ।